যুক্তরাষ্ট্র থেকে ইউরোপ ও অন্যায্য সুবিধা নিচ্ছে, এই অভিযোগ মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও প্রতিরক্ষা মন্ত্রীর। ইউক্রেন ও জোটের প্রতিরক্ষা ইস্যুতে ডাকা বৈঠকে মস্কোর প্রতি দৃষ্টিভঙ্গি বদলানো যাবে না বলে সাফ জানান ন্যাটো মহাসচিব। এদিকে পারস্পরিক গ্রহণযোগ্যতার ভিত্তিতে খনিজ চুক্তি চায় কিয়েভ।
ইউক্রেন ইস্যুতে বিভক্ত ইউরোপ যুক্তরাষ্ট্রের উত্তেজনা চলমান। যুক্তরাষ্ট্র থেকে অন্যায্য সুবিধা নিচ্ছে ইউরোপ, অভিযোগ মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও প্রতিরক্ষামন্ত্রীর। এরপরই ন্যাটোভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে বৈঠক ডাকেন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব। ন্যাটোর ভবিষ্যৎ ও রাশিয়া প্রসঙ্গে বদলাচ্ছে দৃষ্টিভঙ্গি, ফলে বাড়বে ইউরোপ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ঝুঁকি। ইউক্রেনের নিরাপত্তা জোরদারও বৈঠকের আরেকটি লক্ষ্য। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সতর্ক করে এসব কথা বলেন মার্ক রুটে।
TRUMP has been unequivocal about the fact that he does not plan to continue supporting Ukraine militarily.
মার্কিন প্রেসিডেন্ট বলছেন, ইউক্রেনকে আর সামরিকভাবে সহায়তা করার পরিকল্পনা নেই। আমার মনে হয় না যে এটাই শেষ পর্যন্ত সত্যি হবে।
Just because they say that doesn't mean that is the case. We can still try and see if we can find ways to um, get that support from America, while simultaneously showing that we will take the biggest share.
আমাদেরকে যুক্তরাষ্ট্রের সহায়তা অর্জনের চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আমাদেরও ইউক্রেনকে সহায়তার জন্য বড় দায়িত্ব নিতে হবে।
আলোচনায় আছে ইউক্রেন যুক্তরাষ্ট্রের খনিজ চুক্তি প্রসঙ্গ। চুক্তি হবে পারস্পরিক গ্রহণযোগ্যতার ভিত্তিতে, মত ইউক্রেন পররাষ্ট্রমন্ত্রীর।
Теж підтверджую вам, що ми розпочали вже консультації з американською стороною щодо тексту угоди.
খনিজ চুক্তি নিয়ে আটাশ মার্চ আমরা আমেরিকার পক্ষ থেকে একটি খসড়া পেয়েছি। এতে বলা হয়, আমরা আগের খসড়া মেনে চুক্তি করতে রাজি, কিন্তু আমেরিকার পারস্পরিক গ্রহণযোগ্যতার ভিত্তিতে চুক্তি করতে চাই আমরা, কারণ আমাদের আইন ও নীতিমালা আছে, সেসব প্রক্রিয়া মেনেই চুক্তি হবে।
Відбувся вже один раунд цих консультацій. Українська сторона налаштована на укладення документу, який би відповідав обопільно національним інтересам.
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ রাখছে রাশিয়া, মন্তব্য ক্রেমলিন মুখপাত্রের। কিছু জটিলতা থাকলেও ইউক্রেন ইস্যু মীমাংসায় আলোচনা চলমান, এক্ষেত্রে প্রয়োজন আরও আন্তরিকতার, মত দিমিত্রি পেসকভের। Attoja Rahman, Independent News.